আজ ২রা মার্চ। আসুন জেনে নেই ইতিহাসের আজকেরদিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ১৪৯৮ সালে ভাস্কো দা গামা মোজাম্বিক দ্বীপপুঞ্জ পরিভ্রমণ করেন। ১৫২৫ সালে হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট ওসমানীয় সেনারা দখল করে নেয়। ১৯৪৮ সালে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। ১৯৪৯ সালে ভারতীয় বাঙালি স্বাধীনতা সংগ্রামী সরোজিনী নাইডু মৃত্যুবরণ করেন। ১৯৬২ সালে মার্কিন গায়ক জন ফ্রান্সিস বনজিওভি জুনিয়র জন্মগ্রহণ করেন। ১৯৬৮ সালে ইংরেজ অভিনেতা ড্যানিয়েল ক্রেগ জন্মগ্রহণ করেন। ১৯৭১ সালে dhaka বিশ্ববিদ্যালয়ের কলা ভবনে প্রথম bangladesh এর পতাকা উত্তোলন করা হয়। ১৯৭২ সালে bangladesh কে স্বীকৃতি দেয় গাম্বিয়া। ১৯৭৩ সালে শেখ মুজিবুরের নেতৃত্বে আওয়ামী লীগ প্রথম সাধারণ নির্বাচনে জয়ী হয়। ১৯৯৯ সালে ঢাকায় D8 শীর্ষ সম্মেলনের সমাপ্তি ঘটে। ২০০০ সালে ব্রিটেনে আটক চিলির সাবেক স্বৈরশাসক অগাস্তো পিনোশের মুক্তিলাভ করেন। ২০০১ সালে আফগানিস্তানের প্রাচীন বুদ্ধ মূর্তিগুলো ভেঙে ফেলা হয়।